আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামীকাল 15 তারিখ তোমাদের ইংরেজি আবশ্যিক সাবজেক্টের মধ্যে দিয়ে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমরা এই আবশ্যিক সাবজেক্টের সি পার্টের একটি ডায়লগের ফরম্যাট নিয়ে আলোচনা করব, যে ফরম্যাটটি ফলো করলে ইনশাল্লাহ তোমরা সেই ডায়লগ থেকে 10 মার্কই তুলতে পারবে। তাহলে চলো ভিডিওটির মূল অংশ যাওয়া যাক। তবে তোমাদেরকে আমি কিছু সাবজেক্টের সাজেশন দেখিয়ে দিচ্ছি, চাইলে তোমরা স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। সাজেশনগুলো অতি শর্টকাট আকারে সাজানো হয়েছে। অর্থনীতি পঞ্চম এবং অর্থনীতি পঞ্চম বিকল্প, অর্থনীতি ষষ্ঠ পত্র, ইংরেজি আবশ্যিক সাবজেক্ট, এরপরে ইতিহাস পঞ্চম, ইতিহাস ষষ্ঠ, ইসলামিক স্টাডিজ পঞ্চম, ইসলামিক স্টাডিজ ষষ্ঠ, ইসলামের ইতিহাস সংস্কৃতি পঞ্চম, ইসলামের ইতিহাস সংস্কৃতি ষষ্ঠ, এরপরে গার্হস্থ্য অর্থনীতি পঞ্চম, গার্হস্থ্য অর্থনীতি ষষ্ঠ, দর্শন পঞ্চম, দর্শন ষষ্ঠ, ভূগোল ও পরিবেশ পঞ্চম, ভূগোল ও পরিবেশ ষষ্ঠ, মনোবিজ্ঞান পঞ্চম, মনোবিজ্ঞান ষষ্ঠ, রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম, রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ, সমাজকর্ম পঞ্চম, সমাজকর্ম ষষ্ঠ, সমাজবিজ্ঞান পঞ্চম, সমাজবিজ্ঞান ষষ্ঠ। এছাড়া বিবিএস গ্রুপের জন্য আছে হিসাব বিজ্ঞান পঞ্চম, হিসাব বিজ্ঞান ষষ্ঠ, ম্যাথ এবং থিওরি, এরপর ব্যবস্থাপনা পঞ্চম, ব্যবস্থাপনা ষষ্ঠ, মার্কেটিং পঞ্চম, মার্কেটিং ষষ্ঠ। এছাড়া আমাদের কাছে কিছু সাবজেক্টের উত্তর আমরা তৈরি করেছি। উত্তরগুলো হচ্ছে ইংরেজি আবশ্যিক সাবজেক্টের উত্তর, এরপরে ইসলামের ইতিহাস সংস্কৃতি পঞ্চম, ইসলামের ইতিহাস সংস্কৃতি ষষ্ঠ, দর্শন পঞ্চম, দর্শন ষষ্ঠ, রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম, রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ, সমাজকর্ম পঞ্চম, সমাজকর্ম ষষ্ঠ। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। আমরা এই ভিডিওতে আলোচনা করতে চেয়েছিলাম যে তোমাদের ডায়লগের যে অংশ থাকবে সেই অংশের একটি আমরা ফরম্যাট আলোচনা করবো, যে ফরম্যাটটি ফলো করলে তোমরা 10 মার্কই তুলতে পারবে। তো এটি হচ্ছে ফরম্যাট, জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি তৃতীয় বর্ষ সাজেশন ইংরেজি আবশ্যিক বিষয় কোড হচ্ছে 121101। এটি হলো ইংরেজি আবশ্যিক বিষয়ের বিষয় কোড। আমরা একটি ফরম্যাট দিয়ে ইনশাল্লাহ এই 21টি ডায়লগ আমরা লিখতে পারবো। এই যে টপিকগুলো আমরা লিখতে পারবো সেই টপিকগুলো হচ্ছে ট্রি প্ল্যান্টেশন, পেট্রিয়টিজম অর্থাৎ দেশপ্রেম, value of time, aim in life, college library, college magazine, learning English, female education, এরপরে নিউজ পেপার এডুকেশন, এরপরে kindness, honesty, physical exercise, student life, computer education, discipline, morning walk, এরপরে হসপিটালিটি, এরপরে ইকুয়ালিটি, এরপরে ইন্টারনেট, এরপরে মোবাইল ফোন বা ইন্টারনেট। তো এই ডায়লগগুলো তোমরা অতি সহজে কিন্তু লিখতে পারবে। এই টপিকগুলো গুড সাইডের টপিক। তো এই হচ্ছে ফরম্যাট। এই ফরম্যাটে তোমরা দেখতে পাচ্ছ ছোট একটি ফরম্যাট, তোমরা দেখতে পাচ্ছ এই নেম, এই নেম অর্থাৎ নেমের জায়গা তোমরা যদি এই ফর্ম, এই ডায়লগগুলো তোমরা যদি ডায়লগ, এই ডায়লগের যে টপিকগুলো, এই টপিকগুলো তোমরা যদি এই নেমের জায়গায় যদি লিখে দাও, কয় জায়গায় লিখতে হবে? 1 2 3 4 5 6। এই 6 জায়গায় যদি এই 21টি টপিক তোমরা যদি লিখতে পারো, যে কোনো এক টপিক লিখতে পারো, তাহলে তোমাদের কিন্তু একটি পুরো একটি ডায়লগ হয়ে যাবে। তো এই ফরম্যাটটি এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট আমি দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা অবশ্যই এই ফরম্যাটটি ডাউনলোড করে নিতে পারবে। আর তোমাদেরকে আমি দেখে যেসব সাবজেক্টের সাজেশানগুলো দেখিয়ে দিলাম, চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে সাজেশানগুলো তোমরা নিতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।